ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখা যাক, আর দর্শকবৃন্দ, আপনারা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাবেন। দেখা যাক, নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখা যাক।
এই পাশেরটা দূর, ওই যে।
একটু পিছনে দেখেন।
এটা দূরে, এটা সামনে আছে।
আসিতেছে তুমুল গতিতে নৌকা বাইচ।
এই মাথা যেটা আছে, এই মাথা যেটা আছে।
কোথায় দেখুন, দক্ষিণ বলাখাল ডাকাতিয়া নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করুন।
এই মাথাটা দূরে আছে।
হাততালি দেন সবাই, অভিনন্দন।
এই মাথাটা সামনে।
দর্শকবৃন্দ, হাততালি দেন। দেখা যাক কোন নৌকাটি আজকে প্রথম বিজয়ী হয়। দেখা যাক, ইতিমধ্যে প্রতিযোগিতা চলছে। দেখা যাক, তুমুল গতিতে এগিয়ে আসছে। নৌকা বাইচ প্রতিযোগিতাটি শুরু হয়ে গেছে। আমাদের প্রধান অতিথি স্টেজ থেকে আমাদের খেলাটি উপভোগ করছেন। আজকে নৌকা বাইচ প্রতিযোগিতায় জহিরুল মজুমদারের নেতৃত্বে একটি নৌকা অংশগ্রহণ করছে।
কিরে, চারোটা তো সমান তালে আছে।
আজকের প্রতিযোগী শুভঙ্কর দাস ছিলেন, শঙ্কর দাস, সুজন দাস, তপন দাস, বাসুদেব দাস, শফিক, সুশীল দাস, বিধান ও আমির হোসেন। অপর একটি নৌকা প্রতিযোগিতায় সঞ্জিতের নেতৃত্বে নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন সঞ্জিত দাস, ইউসুফ, শ্যামল দাস, আকাশ দাস, বিমল দাস, জিয়া, বিল্লাল, রঞ্জিত দাস, নাথুরাম দাস, রতন দাস। ইকবাল একাদশের নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন শঙ্কর দাস, সজল দাস, মাসুম, শরীফ, ইউসুফ, শফিক, মুজাম্মেল, রবিউল, সত্তার, ইকবাল। অপর একটি নৌকায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন জাহাঙ্গীর মজুমদারের নেতৃত্বে উজ্জ্বল দাস, রঘু দাস, নিরঞ্জন দাস, সত্যম দাস, ইসমাইল, শাহ আলম, হেমন্ত দাস, হারুন দাস। আমাদের জিরো পয়েন্টে যেখানে নৌকার প্রতিযোগী 1, 2, 3 ধরা হবে, সেখানে রশি টানানো আছে, সেখানে আমাদের রেফারিও আছে, তারা 1, 2, 3 ধরবেন, সেখানে লোকজন সেট করা আছে। দেখা যাক, আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতার চারটি নৌকা ইতিমধ্যে ছুটে যাচ্ছেন দুর্বার গতিতে। দেখা যাক কারা আজকে এই নৌকা বাইচ প্রতিযোগিতায় বিজয় লাভ করে এবং বিজয়ের পর তারা যেন একটি, তারা পাবে একটি আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক, দর্শকবৃন্দ, আপনারা হাততালির মাধ্যমে অভিনন্দন জানান। হাততালি, সকলে একটু হাততালি দেন। দক্ষিণ বলাখাল সমাজ কল্যাণ যুব সংঘ কর্তৃক আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতা, 26তম নৌকা বাইচ প্রতিযোগিতা।
না, একখান হয়ে গেছে তো।
দেখা যাক, আমাদের চারটি নৌকা ইতিমধ্যে চলে আসতেছে। দেখা যাক শক্তিমত্তায় কারা আজকে প্রথম হয়। কোন ছোট নৌকা যেন সামনে না আসে। দেখা যাক, আমাদের দুটি নৌকা এগিয়ে চলছে। দেখা যাক কোন নৌকাটি আমাদের আজকের বিজয়ী। দেখা যাক, আপনাদের দর্শকবৃন্দ, আপনারা বসে পড়েন। দেখা যাক, আমাদের রেফারি আছেন, আপনারা এক দুই তিন ধরবেন। কোন নৌকাটি প্রথম এবং কোন নৌকাটি দ্বিতীয় হয়েছে, আপনারা ধরবেন। আমাদের রেফারি রয়েছে। আজকে নৌকা বাইচ প্রতিযোগিতা চারটি নৌকা অংশগ্রহণ করেছেন। সকলকে অভিনন্দন। দক্ষিণ বরাকর যুব সংঘ কর্তৃক আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতার আমাদের কমিটি আজকের এই সাংস্কৃতিক প্রতিযোগিতার কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দেখা যাক আজকে আমাদের বিজয়ী, এখনই আমাদের বিজয়ীর নাম ঘোষণা করা হবে। ইতিমধ্যে আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতাটি সমাপ্ত হয়েছে। আমাদের কোন নৌকাটি বিজয়ী হয়েছে, এখনই আমাদের নামের তালিকা এসে পৌঁছে যাবে। কোন নৌকা ফার্স্ট হয়েছে? ইকবাল একাদশ। নৌকা বাইচ প্রতিযোগিতায় ইকবাল একাদশ প্রথম স্থান অধিকার করেছে। আজকে আমাদের এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য হাজার হাজার দর্শকবৃন্দ নদীর পূর্ব পাড়ে, পশ্চিম পাড়ে এবং দক্ষিণ পাড়ে এবং উত্তর পাড়ে হাজার হাজার দর্শকবৃন্দ রয়েছেন। প্রত্যেককে আমরা আমাদের দক্ষিণ বরাকর সমাজ কল্যাণ যুব সংঘ কর্তৃক, যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতাটি সমাপ্ত হয়েছে। নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় স্থানকে অধিকার করেছেন। ইতিমধ্যে আমি নামের তালিকা ঘোষণা করব। আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতাটি সমাপ্ত হয়েছে।